চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে চট্টগ্রাম বন্দর পোর্টাল কমপ্লেক্স পরিচালনায় পর্যায়ে অধীনে নিম্নোক্ত পদসমূহের মাসিক সম্মানের ভিত্তিতে তিন বছরের জন্য অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট সাদা কাগজ মানে সাদা কাগজে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে পদ আছে, প্রথম ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে একটি, মা সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, এক এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে পারবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত শারীরিক শিক্ষা প্রতিষ্ঠান হতে ক্রীড়া বিষয়ে স্নাতক সহ অনুমোদিত ক্রীড়া ক্লাব বা প্রতিষ্ঠান ক্রীড়া সংগঠন ক্রীড়া প্রশিক্ষণ ক্রীড়া ম্যানেজার ক্রীড়া ইন্সপেক্টর কোচ হিসাবে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা বিকেএসপি থেকে সংশ্লিষ্ট বিষয়ে এইচএসসি সহ উন্মুক্ত ক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে ডেপুটি ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা, বয়স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর হতে পারবে। সরকার কর্তৃক অনুমোদিত শারীরিক শিক্ষা প্রতিষ্ঠান হতে ক্রীড়া বিষয়ক স্নাতক সহ সমন্বিত ক্রীড়া ক্লাব ও প্রতিষ্ঠান ক্রীড়া সংগঠন ক্রীড়া প্রশিক্ষণ ক্রীড়া ম্যানেজার ক্রীড়া ইন্সপেক্টর কোচ হিসাবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিকেএসপি থেকে সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি সহ উপযুক্ত ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদ হচ্ছে ক্রীড়া ইন্সপেক্টর, পদের সংখ্যা হচ্ছে একটি, এর জন্য বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান হতে বিপিডি বিকেএসপি হতে সংশ্লিষ্ট বিষয়ে এইচএসসি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলী, অন্যান্য শর্তাবলী হচ্ছে আবেদনপত্রে নাম, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, বৈবাহিক অবস্থা ইত্যাদি বিষয়ে উল্লেখ থাকতে হবে। আবেদনপত্রের সাথে সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের অনুলিপি ও নাগরিকত্ব জাতীয়তা সনদপত্র সংযুক্ত করতে হবে। আবেদনপত্র সদ্য সচিব, চট্টগ্রাম বন্দর পোর্টাল কমপ্লেক্স পরিচালনা পরিষদ, কক্ষ উনত্রিশ, বন্দর ভবন, চট্টগ্রাম কর্তৃপক্ষ মোহাম্মদ না সরি পোস্ট বন্দর চট্টগ্রাম এর বরাবর প্রেরণ করতে হবে।
পীড়িত খামের ডান দিকে নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রার্থীর কর্তৃক দাখিলকৃত তথ্য কাগজপত্র ভুয়া অসত্য প্রমাণিত হলে দরখাস্ত নিয়োগ সরাসরি বাতিল করা হবে। এই নিয়োগ সাময়িক ভিত্তিতে দেওয়া হবে। চট্টগ্রাম বন্দর স্পোর্টস কমপ্লেক্স পরিচালনা পরিষদের নিয়োগের সময়কাল বৃদ্ধি ও বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। দরখাস্ত গ্রহণের শুরু হবে এক দুই দু হাজার পঁচিশ তারিখে, দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখে। এ হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চট্টগ্রাম বন্দর স্পোর্টস কমপ্লেক্স, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন।